আমি লেবাননে গিয়ে দেখলাম সিরিয়ার চল্লিশ লক্ষ শরণার্থী এখন লেবাননে থাকে, যেখানে মানুষের খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই। সুন্দর সুন্দর মানুষগুলোর চোখের পানিতে একাকার হয়ে রয়েছে। চল্লিশ লাখ শরণার্থী আজ লেবাননের ভূখণ্ডে। অথচ যেই দেশগুলোর জন্য আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহ তুমি আমার শামের ভিতরে বরকত দাও, আমার ইয়ামানের ভিতরে বরকত দাও। প্রাচীন শাম চারটা দেশ নিয়ে, কয়টা দেশ? সবাই বলেন কয়টা? কষ্ট হচ্ছে আপনাদের? শামের সাথে ইয়ামানের সাথে আমাদের সম্পর্ক কি এখনই বুঝবেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ প্রাচীন শামের ভিতরে বরকত দাও, ইয়ামানের ভিতরে বরকত দাও। শাম চারটা দেশ নিয়ে, এক নাম্বার সিরিয়া, দুই নাম্বার ফিলিস্তিন, তিন নাম্বারে জর্ডান, চার নাম্বারে লেবানন। কয়টা হলো? জোরে বলেন কয়টা? আজকে যদি পৃথিবীর দিকে তাকান, সিরিয়া তছনছ হয়ে গেল, ফিলিস্তিন তছনছ হয়ে গেল, বাইতুল মুকাদ্দাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো কিংবা সতেরো মাস হিজরত করে যাওয়ার পরে যেই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন, সেই বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিদের দখলে। সিরিয়ার একটা শিশু বাচ্চা গত চার থেকে পাঁচ দিন আগে ফেসবুকে আপনারা দেখেছেন, ছবিটা ভাইরাল হয়েছে। শিশু বাচ্চা জর্ডান সীমান্তের দিকে যাচ্ছে, ইউনাইটেড নেশনের কর্মীরা তাকে ধরলো, প্রশ্ন করলো, শিশু বাচ্চা কোথায় যাচ্ছ? শিশু বাচ্চাটা জবাব দেয়, আবার মুসলমান ভাইদের কাছে যাচ্ছি, কারণ সিরিয়ার মধ্যে আমাদের মতো শিশু বাচ্চাদেরকে পর্যন্ত মেরে শেষ করে দেওয়া হচ্ছে। জিজ্ঞাসা করা হলো, তুমি কি জর্ডান চেনো? বলো, না, জর্ডান আমি চিনি না, কিন্তু জানি মরুভূমি পার হয়ে গেলে জর্ডান পাবো, যদি নাও পাই মুসলমানের সীমানার ভিতরে নিজের জীবনটা দিয়ে দেব, তারপরেও অন্যায়কারীদের হাতে মৃত্যুবরণ করতে চাই না। জোরে বলেন আল্লাহু আকবার। বলল, তোমার ব্যাগের ভিতরে কি? শিশু বাচ্চাটা জবাব দেয়, আমার ব্যাগের ভিতরে আমার বাপ শহীদ হয়ে গেছে, আমার আব্বার চির বিদায়ের শেষ কাপড়টা আমার, আমার বাবের শাহাদাতের শেষ জামাটা আমার ব্যাগের ভিতরে।
মা শহীদ হয়ে গেছে, আমার মায়ের শাহাদতের রক্ত মাখা জামাটা আমার ব্যাগের ভিতরে। ও মুসলমান, একটু কল্পনা করে, আজকে যখন পৃথিবীতে মুসলমান এইভাবে নিঃশেষ হয়ে যাচ্ছে, কিয়ামত তখনই সংঘটিত হবে যখন সিরিয়া তছনছ হবে, ফিলিস্তিন তছনছ হয়ে যাবে, জর্ডান তছনছ হয়ে যাবে, লেবানন তছনছ হয়ে যাবে, পৃথিবীতে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। মুসলমান কিয়ামতের আর বেশি বাকি নাই। মুসলমানরা ধুকে ধুকে মরছে, মায়ের খেয়ে যাচ্ছে। আজকে কেন আমরা মায়ের খাই? এই জন্য মায়ের খাই, বিমা কাসাবাত আইদিন নাস, আমরা এই মায়েরগুলো হাত দিয়ে কিনে নিয়েছি, ঠিক না বে ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ভিতরে বললেন, যেই দিনের জন্য আমার নবী না খাওয়া, তাইফের রিং রোড যারা দেখেছেন, গাড়ি দিয়ে গেলে মাথা ব্যথা হয়ে যায়, বমি হওয়ার উপক্রম হয়। যেই তাইফের রিং রোডটি এখন রাস্তা করে দেওয়া হয়েছে, ঘুরে ঘুরে রাস্তা পার হয়ে যেতে হয়, যেই তাইফ রিং রোড পার হয়ে যেতে হয়, এই পাহাড়গুলো পার হয়ে আমার নবী এই দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন। লোকেরা দিনের দাওয়াত কবুল না করে আমার নবীকে পাগল পাগল বলে পাথর নিক্ষেপ করেছে। কিন্তু কেমন রহমত আমার নবীর মনে! ফেরেশতা এসে বললেন, নবী একবার বদদুয়া করেন। আল্লাহর নবী বললেন, ইন্নী লানুবাসলান বুইস্তু রাহমা, আমি নবী অভিসম্পাত করার জন্য আসি নাই, আমি নবী এসেছি রহমত হিসেবে, আমি নবী এসেছি রহমত হিসেবে। আজকে যারা আমাকে মারলো, এদের বংশধররা একদিন কালেমা পড়ে মুসলমান হবে, তারা নিজেরাও কালেমার দাওয়াত দিবে। আল্লাহু আকবার। এই দিনের জন্য সাহাবীরা রক্ত দিয়েছে। এটা তো সেই দিন, এটা তো সেই ইসলাম, যে ইসলাম আমরা আমাদের ক্ষমতার জন্য ব্যবহার করি, যে ইসলামকে পুঁজি বানায়া আমরা আমাদের নিজেদের পকেট ভারী করি। এটা তো সেই ইসলাম, যে ইসলামের জন্যে সাহাবায়ে কেরাম কিছু নিতে পারেন নাই, সব দিয়ে দিয়েছে। জোরে করে আল্লাহু আকবার। আউয়ালু সাফির ফিল ইসলাম, ইসলামের প্রথম অ্যাম্বাসিডর যেই সাহাবী, উনার শাহাদাতের পরে উহুদ প্রান্তে আল্লাহর নবী বললেন, দাফন কাফনের জন্য ওনার মাথাটা যখন কাফনের কাপড় দিয়ে ঢাকতেছেন, কাফনের কাপড় দিয়ে মাথাটা ঢাকলে পাটা বের হয়ে যায়, পা ডাকলে মাথা বের হয়ে যায়। নবীজিকে ডাকিয়ে আনা হলো, ইয়া রাসূলুল্লাহ, মাথা ডাকলে পা বের হয়ে যায়, পা ডাকলে মাথা বের হয়ে যায়। আল্লাহর নবী বললেন, মাথাটা ডেকে দাও আর পাটা ইদখির নামক গাছের মাধ্যমে ডেকে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। শরীরটা ঢাকার মতো কাফনের কাপড় পায় নাই, শরীরটা ঢাকার জন্য কাফনের কাপড়টা পর্যন্ত পায় নাই। একজন সাহাবী বিবাহ করতে এসেছে, আল্লাহর নবী বললেন, যাও তুমি তোমার স্ত্রীর জন্য ঘরে গিয়ে সুন্দর একটা কিছু নিয়ে আসো। সাহাবী গিয়ে ফিরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে কিছুই নাই। আল্লাহর নবী বললেন, যাও আবার কিছু খোঁজো, মহারণা হিসেবে দিবে, কিছু একটা নিয়ে আসো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই নাই। আল্লাহর নবী বললেন, যাও আবার গিয়ে খুঁজো, কিছু একটা নিয়ে আসো। সাহাবী এসে বললেন, কিছুই নাই। আল্লাহর নবী বললেন, ওয়ালাউ বিহাদিদিন, লোহার একটা আংটি হলেও তোমার স্ত্রীকে এনে পরায় দাও। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোহার আংটিটা তো নাই, কোত্থেকে দিব? তবে দুই টুকরা কাপড় আছে, এই দুই টুকরা কাপড়ের এক টুকরা দিতে পারি আমার স্ত্রীকে। আল্লাহর নবী নিজে কেঁদে ফেললেন, বললেন, সাহাবী, দুই টুকরা কাপড় থেকে এক টুকরা যদি তুমি তোমার স্ত্রীকে দিয়ে দাও, তুমি কি পরে আল্লাহর সামনে দাঁড়াবে? জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো সেই দিন যেই দিনের যিনি রাষ্ট্রনায়ক, যিনি প্রধান, যিনি রাহমাতুল লিল আলামিন, উনার কন্যা হযরত ফাতিমা একদিন নামাজ পড়ছে বসে বসে। আল্লাহর নবী পিছন থেকে গেলেন, গিয়ে দেখে ফাতেমা বসে বসে নামাজ পড়ে। নবীজি ফাতেমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। বললেন, ফাতেমা মা, তোর কি হয়েছে? কেন তুমি বসে বসে নামাজ পড়ো? হযরত ফাতেমা কেঁদে ফেললেন, বললেন, আব্বাজি, আমি জানতাম আপনি আসবেন, এই জন্য আমি বসে বসে নামাজ পড়ছি। আমার কাপড়ের পিছনে একটি ছেঁড়া আছে, আপনি যদি দেখেন আপনার মেয়ের কাপড়টা ছেঁড়া আছে, আপনি আমার স্বামীর উপরে রাগ হতে পারে, গোসা হতে পারে, এজন্য আমি ফাতেমা আমার স্বামীর উপরে রাগ হোক গোসা হোক, এটা আমি ফাতেমা চাই না, এজন্য আমি ফাতেমা বসে বসে নামাজ পড়ছি যাতে করে আপনি দেখতে না পারেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো সেই দিন যেই দিনের জন্য আমার নবী চাটাইয়ের মধ্যে একদিন শুয়ে আছে। চাটাইয়ের মধ্যে যখন আমার নবী শোয়া, হযরত ওমর নবীজির কাছে সালাম বিনিময় করে ঘরে প্রবেশের অনুমতি চাইলেন। আল্লাহর নবী হযরত ওমরকে অনুমতি দিলেন। হযরত ওমর গিয়ে ঢুকলেন, দেখে রাহমাতুল লিল আলামিন সোজা হয়ে বিছানা থেকে উঠেছে। আমার নবীর পিঠ মুবারকের ভিতরে চাটাইয়ের দাগ পড়ে গেছে, চাটাইয়ের দাগ পড়ে লাল হয়ে গেছে। হযরত ওমরের এত মায়া লেগে গেল, হযরত ওমর কেঁদে ফেললেন, ছোট্ট বাচ্চাদের মতো কেঁদে ফেললেন হাউমাউ করে। আল্লাহর নবী বললেন, মা ইউবকিকা ইয়া ওমর, ওমর কোন জিনিস তোমাকে কাঁদায়, কেন তোমার চোখে পানি? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, আল-লুলুউল মারজান ফি মাত্তাফাকা আলাইহি শাইখানের ভিতরে এসেছে। হযরত ওমর কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুম থেকে উঠলেন, পিঠের মধ্যে চাটার দাগ পড়ে গেছে, অথচ ইন্নাল কাসরা ওয়াল কাইসারা ফামা হুমা ফীহিমা, রোম পারস্যের সম্রাটদের কি এমন আছে যেটা আপনার নাই, যেটা আপনার নাই? তারা দুনিয়াতে কত সুখ করে, শান্তি করে, আর আপনি রাহমাতুল লিল আলামিন হয়ে, আল্লাহর এত বড় পেয়ারা মাহবুব হয়ে আপনি কষ্ট করেন, ঘুম থেকে উঠলে পিঠের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে যায়। আমি রসুল, আপনি রসুল এত কষ্ট করেন, আমি ওমর সহ্য করতে না পেরে চোখের পানি ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আমার নবী বললেন, ওমর কেঁদো না, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা। দুনিয়াদারদের জন্য, দুনিয়ার শাসকদের জন্য, দুনিয়াদার দুনিয়াদার দুনিয়ার পাগল যারা তাদের জন্য শুধুমাত্র দুনিয়া। ওয়ালানাল আখিরা, আর আল্লাহ আমাদের জন্য আখিরাত রেখেছে। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়া চান না আখিরাত চান? জোরে কোন, দুনিয়া না আখিরাত? দুনিয়া না আখিরাত? দুনিয়া চাইলে দুনিয়া চাইলে দুনিয়া আপনি পাবেন, আর আখিরাত যদি আপনি চান আখিরাত পাবেন। কিন্তু আমার ভাইরা, দুঃখ হলো এখানে বর্তমান সমাজে আমরা ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, আল্লাহর হাবিব বলেছেন তুমি ইমানদার মুমিন কিনা।